Welcome friends, শুরু করছি W B P S C clarkship দু হাজার চব্বিশ। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো।
নাম্বার ওয়ান, বাংলায় দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? Warren Hastings, Lord Clive, Vansittart না কর্নওয়ালিস? তো আনসার হবে এখানে অপশন খ, লর্ড ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, ভারতে ব্রিটিশ আধিপত্য স্থাপনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ কোনটি? বন্দিবাসের যুদ্ধ, পলাশির যুদ্ধ, বক্সার যুদ্ধ না শ্রীরঙ্গপত্তমের যুদ্ধ? তো আনসার হবে অপশন গ, বক্সার যুদ্ধ। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ফরাসিদের মধ্যে যুক্ত ছিলেন? কে ফরাসিদের মধ্যে যুক্ত ছিলেন? তো আনসার হবে অপশন অপশন ঘ, মুর্শিদ কুলি খান। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট জাফর নামে কবিতা লিখতেন? কোন মুঘল সম্রাট জাফর নামে কবিতা লিখতেন? তো আনসার হবে অপশন ক, দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট, তৃতীয় পানিপথের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? তৃতীয় পানিপথের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? আনসার হবে অপশন গ, দ্বিতীয় শাহ আলম। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন নদীটি গ্রস্তর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? নিম্নের কোন নদীটি গ্রস্তর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? তো আনসার হবে অপশন গ, নর্মদা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন নদীটি মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি? নিম্নের কোন নদীটি মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি? তো এখানে আনসার হবে অপশন অপশন ঘ, শতদ্রু। পরবর্তী প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রকৃত সময় ছিল চার বছর? এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এখানে আনসার হবে অপশন গ, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পরবর্তী প্রশ্ন, ন্যূনতম সহায়ক মূল্য ব্যবস্থা কবে চালু হয়? ন্যূনতম সহায়ক মূল্য ব্যবস্থা কবে চালু হয়? তো এখানে আনসার হবে অপশন অপশন গ, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কে অর্থ কমিশনের সভাপতি নিয়োগ করেন? নিম্নের কে অর্থ কমিশনের সভাপতি নিয়োগ করেন? গেস করো কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন খ, রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? নিম্নের কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়?
তো এখানে আনসার হবে অপশন গ, পেরিপেটাস। পরবর্তী প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনের কোন দশায় ক্রসিং ওভার ঘটে? মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে অথবা কোন দশায় ক্রসিং ওভার ঘটে? তা আনসার হবে অপশন গ, প্যাকাইটিন। পরবর্তী প্রশ্ন, ক্রোমোজোম কি দিয়ে গঠিত হয়? ক্রোমোজোম কি দিয়ে গঠিত হয়? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন ঘ, ডিএনএ ও প্রোটিন দ্বারা ক্রোমোজোম গঠিত হয়, অপশন ঘ। নেক্সট, গোল্ডেন রাইস কিসে সমৃদ্ধ? গোল্ডেন রাইস কিসে সমৃদ্ধ? তার আনসার হবে অপশন অপশন ক, ভিটামিন এ, ভিটামিন এ সমৃদ্ধ। নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশির উদাহরণ? নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশির উদাহরণ? তাই আনসার হবে অপশন অপশন খ, চাপ। পরবর্তী প্রশ্ন, মানুষের চোখের কোন অংশটি প্রতি সরাঙ্ক সর্বাপেক্ষা বেশি? মানুষের চোখের কোন অংশটির প্রতি সরাঙ্ক সর্বাপেক্ষা বেশি? তার আনসার হবে অপশন খ, কর্ণিকা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? নিম্নলিখিত কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? তাই আনসার হবে অপশন অপশন ঘ, ইথিলিন। পরবর্তী প্রশ্ন, কোন দেশের কুস্তির ঐতিহ্যগত রূপ হল সুমো? কোন দেশের কুস্তির ঐতিহ্যগত রূপ হল সুমো? তো এখানে আনসার হবে অপশন অপশন খ, জাপান। জাপানে কুস্তির ঐতিহ্যগত রূপ হল সুমো। পরবর্তী প্রশ্ন, সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো আনসার হবে এখানে আনসার হবে অপশন ক, মণিপুর, মণিপুরে পালিত হয়। সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালিত হয়? এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আনসার হবে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালিত হয়? অপশন ঘ, চব্বিশে অক্টোবর।
নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা ভিডিওতে লাইক করো আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching. এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।